সুপ্রিয় ভাই বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে একটা ছোট্ট ভিডিও ক্লিপ আপনাদের সামনে প্লে করে শোনাই, তারপর মূল আলোচনায় আসবো। তাহলে আপনারা শুনতে থাকুন।
সুন্দর সুন্দর কথা বলেন, মিডিয়ার সামনে এত সুন্দর কথা বলেন, বিচার তো কিছুই এখনো তো কোনো পর্যায়ে নেই। আপনি যেভাবে কথা বলেন আপনার আসামিকে খালাস
না, খালাস পাবে তারপরে না। আমি বলছি যে আমি বিশ্বাস করি, যখন সাংবাদিকরা প্রশ্ন করে আমাকে যে আপনার আসামি খালাস পাবে কিনা, আমি বলেছি আমি বিশ্বাস করি যে আমার দৃঢ় বিশ্বাস যে আমার আসামি খালাস পাবে। সেটা তো বলতেই পারি আমি, আমার বিশ্বাস, আমার চেষ্টা, সে জায়গাটা আমি বলতেই পারি। যদি ভুল হয় আমার মাননীয় আদালত আমাকে সংশোধন করবেন।
না, ভালো করছেন।
স্যার, আমার না বলে উপায় কি? আমি যদি বলি আমার আসামি খালাস পাবে না, তাহলে তো মানে জাতি এবং আমার মাননীয় আদালত লর্ডশিপও বলবেন যে কেমন লয়ার আমি স্টেট ডিফেন্সে নিয়োগ দিয়েছি যে আসামির খালা ইয়ে ফাঁসি চাই। তাহলে তো এটা আরো খারাপ, আপনার জন্য খারাপ, আমার জন্য খারাপ।
এই জন্য তো প্রথমে একজনকে রিমুভ করতে হবে।
দর্শক শ্রোতারা শুনলেন তো, এই এই খবরটা লিক হয়ে গেল, শুনলেন তো? আপনারা কমেন্ট করে জানাবেন। বিচারপতি মোহাম্মদ গুলাম মর্তুজার সাথে শেখ হাসিনার পক্ষের আইনজীবী আমির হোসেনের কথোপকথন। তো এটি যে সাজানো নাটক আমি একেবারে শুরু থেকেই বুঝতে পারছিলাম। এখানের বিচারপতি হচ্ছে জামাতি, প্রধান প্রসিকিউটর হচ্ছে জামাতি, শেখ হাসিনার পক্ষের যে আইনজীবী রাষ্ট্রের রাষ্ট্রের রাষ্ট্রপক্ষ থেকে নিয়োগ করা হয়েছে এটাও জামাতি। তার চুল, বাল, দাড়ি, চেহারা, বেশভূষা দেখে বোঝার বাকি নাই যে সে জামাত ইসলামের না। আমি সেই দিকে না হয় নাই গেলাম। সে শুরু থেকেই এমন সব আর্গুমেন্ট মানে শেখ হাসিনার পক্ষে উত্থাপন করছে যেগুলো যেগুলো কোনো মেক সেন্স করে না। যেমন শেখ হাসিনা উনি পালিয়ে যান নাই, উনি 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 যেতে বাধ্য হয়েছিলেন, হ্যাঁ উনি পালিয়ে গেলেন কোথায়? উনি তো পালিয়ে যান নাই, উনি হেলিকপ্টারে গিয়েছেন। It doesn't make sense. আদালতে এইগুলো বলার কোনো প্রয়োজনীয়তা নাই। একজন উকিল বা একজন লয়ার এই জাতীয় ফালতু কথাবার্তা আদালতে বলতে পারে না। আচ্ছা, দায়সারা গুসার বক্তব্য সে মানে দেওয়ার চেষ্টা করেছে, সেটি হলো যে শেখ হাসিনা নির্দোষ, হ্যাঁ শেখ হাসিনা মানে কাউকে রাজাকার পুত্র বলেন নাই, রাজাকার পুত্র বলতে তিনি একে আসলে যারা রাজাকারের সন্তান তাদেরকেই বলেছেন, কিন্তু উনি ঢালাওভাবে সবাইকে রাজাকার পুত্র বলেন নাই। Doesn't make sense. উনি রাজাকার পুত্র বললেই কি আর না বললেই কি? উনি যদি কাউকে রাজাকার পুত্র বলেন তাহলে কি এই বলার জন্য তাকে মৃত্যুদণ্ড দিতে হবে? উনি পালিয়ে গেলেন কি না গেলেন এইটা প্রমাণিত হলে অপ্রমাণিত হলে কি তাকে মৃত্যুদণ্ড দেওয়া যায়? এই সমস্ত এই সমস্ত আর্গুমেন্ট ফালতু। সে দায়সারা গুছের আর্গুমেন্ট করেছে, তো আপনারা তো বুঝতেই পারছেন হুম সে কি বলেছে। আবার আবার প্লে করে আমি আপনাদের শোনাই, তারপর আমি একটু থাম একটু একটু করে থামবো, তারপর আলোচনায় যাব।
সুন্দর সুন্দর কথা বলে, মিডিয়ার সামনে এত সুন্দর কথা বলে।
এই দেখুন, এই দেখুন হাসতেছে। এই এই যে দাড়ি দেখতে পাচ্ছেন আপনারা, আর এই দাড়ি দেখতে পাচ্ছেন, এইটাও জামাতি, এইটাও জামাতি। সাদা শকুনের দাড়িও কিন্তু এই রকমের সাদা ট্রিম করা দাড়ি। জামাতি ইসলামের যে দাড়ি আপনারা দেখবেন, এই দাড়িগুলো কিন্তু কওমি মাদ্রাসা বা কওমি মাদ্রাসার মোল্লা মৌলবী বা হেফাজতে ইসলামের আমির ওই যে পাঁচশো এক নম্বর পাঁচশো এক নম্বর হুজুর উর্ফে কি জানি না মামনুল হক মামনুল হক বা হাফিজি হুজুর কিংবা অন্যান্য মোল্লা মুফতিদের মতো না, লম্বা দাড়ি না, এদের দাড়ি ট্রিম করা থাকে। দেখতে পাচ্ছেন স্টাইল, দেখতে পাচ্ছেন, এরা জামাতি। তো আরেকটু সামনের দিকে নিয়ে যাই, একটু শুনুন, দেখুন।
বিচার তো কিছুই এখনো তো কোনো পর্যায়ে নেই। আপনি যেভাবে কথা বলেন আপনার আসামিকে খালাস
না, খালাস পাবে তা বলে নাই। বলছি যে আমি বিশ্বাস করি যখন সাংবাদিকরা প্রশ্ন করে আমাকে যে আপনার আসামি খালাস পাবে কিনা, আমি বলেছি আমি বিশ্বাস করি যে আমার দৃঢ় বিশ্বাস যে আমার আসামি খালাস পাবে।
আচ্ছা, শুনেছেন তো, আমি বিশ্বাস করি, আমার দৃঢ় বিশ্বাস উনি খালাস পাবেন। আচ্ছা, আরেকটু শুনি।
তো বলতেই পারি আমি, আমার বিশ্বাস, আমার চেষ্টা, সে জায়গাটা আমি বলতেই পারি। যদি ভুল হয় মাননীয় আদালত আমাকে সংশোধন করবেন।
হ্যাঁ, ভুল হয় যদি তাহলে মাননীয় আদালত সংশোধন করবেন। কি অবস্থা দেখেন। তাহলে কি মাননীয় আদালতের বিচারিক নিরপেক্ষতা এখানে থাকতে পারে? একজন আইনজীবী যদি বিচারপতিকে বলে মাননীয় আদালত আমাকে ক্ষমা করবেন যদি আমি ভুল করে থাকি, তাহলে তো এটা হলো না। এইখানে কোনো ইয়ের ওই উকিলের বা লয়ারের কোনো স্বাধীনতা থাকলো না। বিষয়টা বুঝতে পারছেন? এই হচ্ছে ক্যাঙ্গারু কোর্টের বিচার। আচ্ছা, আর একটু শোনা যাক।
না, ভালো করছেন।
স্যার আমার না বলে উপায় কি? আমি যদি বলি আমার
হ্যাঁ হ্যাঁ, ও শুনেছেন তো, না বলে উপায় কি? আর একটু আগে বিচারক কি বলেছেন? আপনি ভালোই করেছেন। এটা একটি বিচার হলো? এটা তো সাজানো নাটক। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রকাশ্যে নাটক মঞ্চস্থ করা হচ্ছে। তো এরা শেখ হাসিনার মৃত্যুদণ্ড দিলেই কি আর না দিলেই কি, এটার তো কোনো গ্রহণযোগ্যতা থাকে না। এই খবরটি লিক হওয়ার পরে, এই নাটকটির অংশবিশেষ লিক হওয়ার পরে আর কি বোঝার কোনো বাকি থাকে? সারা বিশ্ব দেখুক, তার সারা বিশ্ব দেখুক এরা বিচারের নামে কিভাবে মিথ্যাচার এবং প্রহসন করে যাচ্ছে। আর একটু শুনুন।
আসামি খালাস পাবে না, তাহলে তো মানে জাতি এবং আমার মাননীয় আদালত লর্ডশিপও বলবেন যে কেমন লয়ার আমি স্টেট ডিফেন্সে নিয়োগ দিয়েছি যে আসামির খালা ইয়ে ফাঁসি চাই। তাহলে তো এটা আরো
হ্যাঁ শুনেছেন, আসামির ফাঁসি চাই। আসলে সেও কিন্তু শেখ হাসিনার ফাঁসি চায়, বুঝতে পারছেন? শেখ হাসিনার উকিল শেখ হাসিনার ফাঁসি চায়। তো ওই উকিলটা কে? ওই উকিল হচ্ছে জামাতের কুকিল, বুঝতে পারছেন? জামাতের কুকিল জামাতের পক্ষে কুহু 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 করতেছে। শুনুন,
খারাপ, আপনার জন্য খারাপ, আমার জন্য খারাপ।
হ্যাঁ, আপনার জন্য খারাপ, আমার জন্য খারাপ। ওয়াও, দর্শক শ্রোতারা আপনারা কি বুঝলেন বলুন? আপনার জন্য খারাপ, আমার জন্য খারাপ, এটা বিচার, আন্তর্জাতিক আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার। ওয়াও, হ্যাঁ, আপনার জন্য খারাপ, আমার জন্য খারাপ। আমি তো প্রকাশ্যে শেখ হাসিনার ফাঁসি দাবি করতে পারি না, বুঝতে পারছেন? অথচ সে শেখ হাসিনার আইনজীবী হয়ে উনার পক্ষে আদালতে মামলা লড়তেছে লড়তেছে, কিন্তু শেখ হাসিনার সাথে তার কোনো যোগাযোগ হয় নাই, সম্পর্কই নেই। তাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল, আপনি কি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে যোগাযোগ করেছিলেন? সে বলেছে না, যোগাযোগ করি নাই। তাহলে তুই বেটা কার হয়ে কার পক্ষে আদালতে লড়তে এসেছিস? যার পক্ষে লড়তে এসেছিস তার কাছ থেকে তথ্য উপাত্ত সংগ্রহ না করে আদালতে কি করে আসলি? বুঝতে পারছেন? এই হচ্ছে জামাতের আন্তর্জাতিক অপরাধী অপরাধ ট্রাইব্যুনাল। আর শুনি,
এই জন্য তো প্রথমে একজনকে রিমুভ করতে হয়েছে।
কি হাস্যোজ্জ্বল মুখ। আসলে জানেন কি, আসলে শেখ হাসিনার রায় অলরেডি জেরা তর্ক বিতর্ক হুম মামলা নথিপত্র উত্থাপনের আগেই লিখে লিখে রাখা হয়ে গিয়েছে। ওই পাঁচই আগস্ট ওইটা শেখ হাসিনার কপালে এরা লিখে রেখে দিয়েছে। কি লিখে রেখে লিখে দিয়েছে? শেখ হাসিনার মৃত্যুদণ্ড, ঠিক আছে? ওইটা আগে থেকেই তারা রায় দিয়ে দিয়েছে। ওইটা হচ্ছে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হচ্ছে একটা প্রহসন, একটা নাটক।
এই নাটক মঞ্চস্থ করেছে তারা, বুঝতে পারছেন? এই হচ্ছে এই হচ্ছে জামাতের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এখানে সবগুলো রাজাকার, সবগুলো রাজাকার, সবগুলো রাজাকারের বাচ্চা। এটা আর একটা বড় রাজাকার, বুঝছেন? আওয়ামী লীগের কিংবা দেশের স্বাধীনতার সপক্ষের মানুষ একে লাত্তি উষ্টা মারা উচিত, ওরে বাচ্চা। হুম, তো সারা পৃথিবীর মানুষ আপনারা দেখুন এটা কোন ধরনের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এরা এমন সব কাজ করতেছে, কোনো কাজই এদের মানে গোপন রাখা সম্ভব হচ্ছে না, সবগুলোই এক্সপোজ হচ্ছে। এই ধরুন ইসকনকে নিষিদ্ধকরণের নিষিদ্ধকরণের দাবির প্রেক্ষিতে হেফাজতিদেরকে রাস্তায় নামিয়েছে, যাতে করে তাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে অপকর্মগুলো হচ্ছে সেইগুলো থেকে ওই ইসকন নিষিদ্ধকরণের মিছিল মিটিংয়ের দিকে মানুষের মন ধাবিত বা দৃষ্টি সেই দিকে যায়। এটাও নাটক, এটাও নাটক, ওইটাও নাটক। এরপরে দেখবেন ওই তেরো নভেম্বরের আগের দিন অথবা কয়েকদিন আগে বাংলাদেশের কোথাও কোনো জায়গায় আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, অথবা কোনো হিন্দু বাড়িতে হামলা ধামলা আক্রমণ করা হয়েছে, অথবা কাউকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে, যাতে করে ওই সব বিষয়গুলো নিয়ে মানুষ ব্যস্ত থাকে। আর এই ফাঁকে তারা মানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় দিয়ে দিতে পারে। ওইগুলোই করবে, আপনারা দেখেন, ওইগুলো হতে পারে, দেখে নিয়েন। তো দর্শক শ্রোতারা, আমি তো আপনাদেরকে এই কথাগুলো বললাম আজকে, এখন তো বুঝতে পারছেন। আমি একেবারে ওই কয়েকদিন আগে থেকেই আমি বুঝতে পারছিলাম যে এই বেটা হচ্ছে রাজাকার আল বদর, আল শামসের দূসর, জামাতি, ফাইজলামির জায়গা পায় না, সব নাটক, বুঝলেন তো? আর কি বাকি আছে? তো আমি তো অনেকক্ষণ কিছু সময় আলোচনা করলাম, আজকে সংক্ষিপ্তভাবে আলোচনায় আসলাম। তো আরো দেখবেন, আরো বাকি আছে। এইবার আর বসে থাকলে হবে না, রাস্তায় নামতে হবে, যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকতে হবে, প্রস্তুত থাকতে হবে। এদেরকে দেশ থেকে তাড়া করে তাড়িয়ে দিতে হবে, ঠিক আছে? না, দেশ থেকে তাড়িয়ে দিলে হবে না, এদের এই দেশের মাটিতে বিচার হতে হবে। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.